আচ্ছা কত মেয়েদের সবচেয়ে কমন সমস্যাগুলো কি কি? এটা তো খুবই সিম্পল একটা জিনিস, সারা দেশ কে সারা বিশ্বের লোক এই সমস্যাগুলো জানে। সেটা হচ্ছে এরা শাশুড়ি হলে ভালো বউ পায় না, আবার যদি বউ হয় ভালো শাশুড়ি পায় না, ছোট যা হলে বড় যা ভালো পায় না, আবার বড় যা হলে ছোট যা ভালো পায় না, ভাবি হলে ননদ ভালো পায় না, ননদ হলে ভাবি ভালো পায় না। সবই যদি ভালো পায় তাহলে দেখবো যে কাজের মেয়ে ভালো পায় না, তারপরেও যদি ভালো পায় তাহলে লাস্ট দেখবো কেউ ভালো একটা স্বামী পায় না।
Zile, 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 zile.
ওহ, আর ভাল লাগে না রে, জীবনটা তেজপাতা হয়ে গেল। তুই গোটাল জীবনের কথা করছো, আমি খালি মিথ্যে না যৌবনের কথা কই, তাহলে বুঝবো পুরুষ জাতি কত কষ্টে থাকে। এই যৌবন এমন একটা সময়, ইনকাম না করলে পরিবার হারাবো, আর ইবাদত না করলে জান্নাত হারাবো।
Zile, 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 zile.
দোস্ত, গ্রামের মানুষ দেখ কত সহজ সরল, কিচ্ছু বোঝে না। কি করলু? গ্রামের মানুষ বোঝে না? শোন, গ্রামের যাই সবচেয়ে বোকা মানুষ তাই হচ্ছে শহরের মানুষও এক হাটত তিনবার কিনবি তিনবার বেচবি। সামান্য জমি জমালে গ্রামের মানুষের মাথার মধ্যে যে কূটনীতিক খেল চলে তা আন্তর্জাতিক কূটনৈতিকদের মাথায়ও তা খেলে না। তুই পুকুরত যত্ন সহকারে মাছ ছাড়বো, কোনো একদিন সকালবেলা ঘুমোর থেকে উঠে দেখবো তোর সব মাছ মরে ভেসে উঠছে। বেটির বিয়া ভালো জায়গা ঠিক করছু, ওই গ্রামেরই সহজ সরল কোনো একজন মানুষ সিএনজি ভাড়া করে লিজের টাকা দিয়ে ওই ছেলের বাড়ি যা তোর বেটির বিয়া ভেঙে দিয়ে আসবি।
Zile, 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 zile.
Rumpa, তোমার জন্য একটা গুড নিউজ আছে। তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের 5 বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের 5 বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই 5 বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে? হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফালাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, 10 বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
অরুণ ভাই, রাখি আসতেছে, এবার কি প্ল্যান করলেন?
বলেন কি ভাবি, তাই নাকি? তাহলে তো সারাদিন ঘুরবো ফিরবো, রাতের বেলা লিটনের ফ্ল্যাটে নিয়ে যাব।
আরে অরুণ ভাই, ওই রাখির কথা বলি নাই, বোন ভাইকে যে রাখি পরায় ওই রাখি আসতেছে।
আরে ভাবি, আমি এইসব রাখি মাখির ভিতরে বের হই না, ভ্যালেন্টাইন ডেতে বের হই।
মহাপুরুষরা কয়ে গেছে, জীবনে চলার পথে কখনো থামতে নেই। অবশ্য জুতা ছিঁড়ে গেলে অন্য একটা ব্যাপার। বিজ্ঞান এখন এত আগে গেছে যে হার্ট, কিডনি, লিভার, হাঁটু পর্যন্ত রিপ্লেস করা যায়, খালি কপালটারই কিছু করা যাচ্ছে না। কেউ যদি তোকে গালি গালাজ করে তাহলে তুই উল্টা গালি গালাজ করে পাপ লিবু না, খালি কবু সেম টু you, এই কথা কয় চলে আসবো।
বাঙালিরা কখনোই কাকু বিশ্বাস
সপ্তাহে একটা ছুটির দিন, সেদিনও তুমি মোবাইল নিয়ে বসে থাকো কেন? বউর সাথে দুইটা সুখ দুঃখের গল্প করা যায় না?
সুখ দুঃখের কথা বলবো, এটা তো খুব ভালো কথা, কিন্তু আমার একটা শর্ত আছে, কারণ আমি বদনাম করতে পারবা না। এবার বলো। কি হলো, চুপ করে আছো কেন? বলো। তুমি কথা বলবা নাকি আমি মোবাইল চালানো শুরু করব?
তোমার সাথে কথা বলতে আসাটাই আমার ভুল হয়েছে, থাকো তোমার মোবাইল নিয়ে।
ক্যারে ভাই, এই হোটেলের যে চাচা রান্না করেছিল ওই চাচা কি আর নাই? হ ভাই, চলে গেছে গত মাসে। তা ওই চাচা চলে গেছে আপনি বুঝলেন কেঙ্কা করে? রান্না কি খারাপ আছে? রান্না তো আর ভালো হওয়ার কথা, কারণ আরো ভালো বাবুর্চি আমরা লিয়ে যাচ্ছি। খারাপ ভালো কিছু লয়, আগে খাবারের মধ্যে সাদা চুল পাসনো, এখন কালো চুল পাচ্ছি তাই।
Zile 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 zile.
অরুণ ভাই, সব সময় ভালো কর্ম করবেন, দেখবেন উপরে গিয়ে ভালো ফল পাবেন।
ভাবি, আমি তো সবসময় ভালো কর্মই করতে চাই, দিন শেষে গিয়ে দেখি যা করছি সব অপকর্ম হয়েছে।
আচ্ছা অরুণ ভাই, আপনি দুনিয়াতে যেই পরিমাণে কর্ম করছেন, উপরে গিয়ে কি পরিমাণে ফল পেতে পারেন বলে মনে করেন?
আমার হিসেবে দুনিয়াতে যে পরিমাণে কর্ম করছি, উপরে গিয়ে ফল তো দূরের কথা, ফলের ছোলা পাবো কিনা সন্দেহ আছে।